শীত পড়লে কি আপনার হাঁটু ভাঁজ করতে কষ্ট হয়? ভোরবেলা বিছানা ছাড়ার কথা ভাবলেই কি মনে হয়, আহ, আবার উঠতে হবে? কোমর, ঘাড়, কাঁধে এমন ব্যথা যেন কেউ ভেতর থেকে টেনে ধরছে, চেপে ধরে আছে, আর ছাড়তেই চাইছে না। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা জানেন? এই ব্যথাগুলোকে আমরা বেশিরভাগ মানুষই হালকা করে দেখি। কেউ বলে শীতের জন্য হচ্ছে, কেউ বলে বয়স তো হচ্ছেই, আর কেউ বলে এটাই তো স্বাভাবিক। কিন্তু আজ আমি আপনাদের একটা ভয়ঙ্কর সত্য বলতে চাই। অনেক ক্ষেত্রেই মানুষ বুঝতেই পারে না এটা কি শুধু বাত ব্যথা, নাকি ধীরে ধীরে ভেতর থেকে শুরু হয়েছে নার্ভের ব্যথা, নাকি এই দুটো একসাথে শরীরের ভিতরে নীরবে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। নমস্কার বন্ধুরা, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শীতের ব্যথা মানে সাময়িক ব্যথা নয়। শুধু গরম সেক বা পেইনকিলারের চাপা দিলে সমস্যার সমাধান হয় না। সময় মতো এই ব্যথার আসল কারণ না ধরতে পারলে এটাই ভবিষ্যতে পরিণত হতে পারে হাঁটা চলায় অক্ষমতা, বসা ওঠায় ভয়, সার্জারির প্রয়োজন, সারা জীবনের পেইনকিলার নির্ভরশীলতা। তাই আজকের ভিডিওতে আমরা পরিষ্কারভাবে বুঝব arthritis আর নার্ভ পেইনের আসল পার্থক্য, কোন লক্ষণগুলো একদমই অবহেলা করা যাবে না, আর কিভাবে homeopathy তে মূল থেকে এই শীতকালীন ব্যথার সমাধান সম্ভব। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই কয়েক মিনিট আপনার ভবিষ্যতের ব্যথামুক্ত জীবনের সিদ্ধান্ত বদলে দিতে পারে। শীতে ব্যথা কেন হঠাৎ বেড়ে যায়? শীত এলেই আমাদের শরীরের ভেতরে চুপচাপ পাঁচটি বড় পরিবর্তন শুরু হয়ে যায়। এই পরিবর্তনগুলোই আস্তে আস্তে হাঁটু, কোমর, ঘাড় আর নার্ভের ব্যথাকে বাড়িয়ে তোলে। চলুন এক এক করে খুব সহজ করে বুঝি। ঠান্ডায় রক্ত চলাচল কমে যাওয়া। শীতে শরীরে নিজেকে বাঁচাতে রক্তনালীগুলো সংকুচিত করে ফেলে। ফলাফল কি হয় জানেন? জয়েন্টে কম রক্ত পৌঁছায়, অক্সিজেন কম যায়, বর্জ্য পদার্থ জমে থাকে। ঠিক যেমন জলের পাইপ সরু হয়ে গেলে জল কম আসে, তেমনি শীতে জয়েন্টে পুষ্টি কম আসে। তাই হাঁটু ভারী লাগে, ব্যথা বাড়ে, নার্ভের চাপ পড়ে। জয়েন্টের তেল বা synovial fluid ঘন হয়ে যাওয়া। আমাদের জয়েন্টের ভেতরে একটা প্রাকৃতিক তেল থাকে, যেটা জয়েন্টকে মসৃণভাবে নড়াচড়া করতে সাহায্য করে। শীতে এই তেলটা ঘন হয়ে যায়, জমাটের মতো হয়ে পড়ে। ফলে হাঁটু ভাঁজ করতে কষ্ট হয়, কোমর শক্ত লাগে, হাঁটতে উঠতে কটকট শব্দ হয়, একদম যেন ঠান্ডায় জমে যাওয়া ইঞ্জিন অয়েল। পেশি শক্ত হয়ে যাওয়া বা মাসেল স্টিফনেস। শীতে আমরা কম নড়াচড়া করি, বেশি সময় লেপ বা কাঁথার নিচে থাকি। এর ফলে পেশিগুলো শক্ত ও টাইট হয়ে যায়। তাই সকালে ঘুম থেকে উঠেই ব্যথা, হাঁটু সোজা করতে সময় লাগে। প্রথম 30 থেকে 60 মিনিট সবচেয়ে কষ্টকর লাগে। এটাই আর্থ্রাইটিসের খুব পরিচিত লক্ষণ, সকালে জয়েন্টের শক্ত ভাব বা মর্নিং স্টিফনেস।
ঠান্ডায় নার্ভ বেশি সংবেদনশীল হয়ে যাওয়া। নার্ভ কিন্তু ঠান্ডা একদমই পছন্দ করে না। শীতে ঠান্ডা সরাসরি নার্ভে আঘাত করে, নার্ভ অতিরিক্ত সেন্সিটিভ হয়ে যায়, ফলে ঝিনঝিনি, জ্বালা, পুড়ে যাওয়ার মতো অনুভূতি, বিদ্যুৎ খেলার মতো শক। বিশেষ করে যাদের সায়াটিকা, ঘাড়ের নার্ভ চাপ, ডায়াবেটিক নার্ভ সমস্যা আছে, তাদের কষ্ট সবচেয়ে বেশি হয়। সূর্য আলো কম হলে ভিটামিন ডি কমে, হাড় দুর্বল। শীতে আমরা রোদে কম যাই, কিন্তু সূর্যের আলোই আমাদের শরীরের ভিটামিন ডি এর প্রধান উৎস। ভিটামিন ডি কম হলে হাড় দুর্বল হয়, জয়েন্টে ব্যথা বাড়ে, পেশিতে টান ধরে। তাই অনেকেই বলে শীতে শরীর ভেঙে যায়। arthritis না নার্ভ পেন চেনার সবচেয়ে সহজ উপায়। শীতকালে ব্যথা হলে আমরা অনেকেই একটা কথাই বলি, বাত ধরেছে। কিন্তু বাস্তব সত্যিটা হলো সব ব্যথা বাত বা arthritis নয়। অনেক ক্ষেত্রেই সেটা হতে পারে নার্ভের ব্যথা বা নার্ভ পেন। আর সবচেয়ে বিপজ্জনক অবস্থা তখনই যখন দুটো একসাথে শরীরের ভেতরে কাজ করতে থাকে। চলুন খুব সহজ করে পার্থক্যটা বুঝি। যদি arthritis হয় তাহলে লক্ষণ হবে এমন: ব্যথাটা থাকবে জয়েন্টের মধ্যে, হাঁটু, কোমর, কাঁধ, আঙ্গুলে। জয়েন্টে হালকা বা মাঝারি ফোলা, নড়াচড়া করলে ব্যথা বাড়ে, সকালে ঘুম থেকে উঠেই সবচেয়ে কষ্ট, একটু হাঁটাচলা করলে ধীরে ধীরে আরাম, গরম সেক বা উষ্ণতায় ব্যথা কমে, ব্যথা ধীরে ধীরে মাসে মাসে বাড়ে। এটাকেই বলে ক্লাসিক arthritis পেইন। আর যদি নার্ভ পেইন হয় তাহলে লক্ষণ একদম আলাদা। এই ব্যথা জয়েন্টে নয়, ব্যথা চলে নার্ভের লাইনে। ঝিনঝিনি বা অবশভাব, জ্বালা বা পুড়ে যাওয়ার মতো অনুভূতি, মাঝে মাঝে বিদ্যুৎ খেলার মতো শক, ব্যথা এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়ায়, বসে থাকলেও শুয়ে থাকলেও ব্যথা কমে না। অনেকেই বলে কোথায় ব্যথা ঠিক বোঝা যায় না। এটাই নার্ভ পেইনের বড় লক্ষণ। সবচেয়ে বিপজ্জনক অবস্থা কখন হয়? 40-এর পর থেকে অনেক মানুষের শরীরে বাত ব্যথা আর নার্ভের ব্যথা দুটোই একসাথে থাকে। তখন শুধু ব্যথানাশক খেলে কাজ হয় না, শুধু জয়েন্টে মালিশেও সমাধান হয় না। কারণ একদিকে জয়েন্ট ক্ষয় হচ্ছে, অন্যদিকে নার্ভ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই অবস্থাকে অবহেলা করলে ভবিষ্যতে হতে পারে হাঁটাচলার সমস্যা, স্থায়ী নার্ভ ড্যামেজ, Surgery র ঝুঁকি। তাই বন্ধুরা, ব্যথা কোথায় হচ্ছে তার চেয়ে গুরুত্বপূর্ণ কেন হচ্ছে সেটা ঠিকভাবে বোঝা। কেন পেইন কিলার নয়, homeopathy সমাধান। পেইন কিলার কি করে? ব্যথা চেপে রাখে, নার্ভ নষ্ট করে, কিডনি লিভার ক্ষতি করে। আর homeopathy কি করে? জয়েন্টের ব্যথা বা ইনফ্লেমেশন কমায়, নার্ভ রিপেয়ার শুরু করে, হাড়ের জয়েন্টগুলোকে ভেঙে যাওয়া বা ক্ষয় হওয়া রোধ করে, মসৃণ রাখতে সাহায্য করে, অর্থাৎ কার্টিলেজ ডিজেনারেশন স্লো করে এবং সমস্যার মূল কারণকে ঠিক করে। তাই homeopathy তে ব্যথা কমাতে একটু সময় লাগে, কিন্তু একবার কাজ শুরু হলে ফলটা হয় গভীর আর দীর্ঘস্থায়ী।
এবারে আসা যাক শীতে জয়েন্ট প্লাস নার্ভের ব্যথার সেরা হোমিওপ্যাথিক চিকিৎসায়। রাস্টাক্স 30 শীতের ব্যথার নাম্বার 1 ওষুধ। এই ওষুধটি কাদের জন্য? যাদের শীতে ঠান্ডা লাগলেই ব্যথা বেড়ে যায়, অনেকক্ষণ বসে বা শুয়ে থাকলে শরীর শক্ত লাগে, একটু নড়াচড়া করলে ধীরে ধীরে আরাম লাগে, হাঁটু কোমর ঘাড়ে ব্যথা বেশি হয়। এক কথায় শীতে শক্ত ভাব ও নড়াচড়ায় আরাম মিললেই রাস্টাক্স। ওষুধ খাওয়ার নিয়ম: রাস্টাক্স 30 3 ফোঁটা করে দিনে দুবার খালি পেটে বা খাবারের 30 মিনিট আগে অথবা পরে খাবেন। ব্রায়োনিয়া 30 নড়াচড়ায় ব্যথা বাড়লে। এই ওষুধটি কাদের জন্য? নড়াচড়া করলেই ব্যথা বেড়ে যায়, এক জায়গায় স্থির থাকলে আরাম, হাঁটু বা জয়েন্টে ফুলে থাকে, ব্যথা তীব্র ও চেপে ধরা ধরনের, অর্থাৎ হাঁটাচলা বা নড়াচড়ায় ব্যথা বাড়লেই ব্রায়োনিয়া। ওষুধ খাওয়ার নিয়ম: ব্রায়োনিয়া 30 3 ফোঁটা করে দিনে দুবার খেতে হবে। কেলি কার্বনিকাম 30 35+ বয়সে শীতের কোমর ব্যথায়। এই ওষুধটি কাদের জন্য? বয়স 35-40-এর পর কোমরের নিচে ব্যথা, ভোরবেলা উঠতে খুব কষ্ট হয়, শরীর দুর্বল লাগে, ভেতরে ভেতরে ভয় বা দুশ্চিন্তা থাকে, অর্থাৎ 35 বছরের পর শীতের কোমর ব্যথায় কেলিকার। ওষুধ খাওয়ার নিয়ম: কেলি কার্বনিকাম 30 3 ফোঁটা করে দিনে 1 থেকে 2 বার খেতে হবে। হাইপেরিকাম 30 নার্ভ ব্যথার শ্রেষ্ঠ ওষুধ। এই ওষুধটি কাদের জন্য? নার্ভে আঘাত বা চাপ, ঝিনঝিনি, বিদ্যুৎ খেলার মতো শক, স্পাইন থেকে ছড়ানো ব্যথা, সায়াটিকা বা ঘাড়ের নার্ভ সমস্যা, এক কথায় নার্ভের ব্যথার রাজা হাইপেরিকাম। ওষুধ খাওয়ার নিয়ম: হাইপেরিকাম 30 3 ফোঁটা করে দিনে দুবার খেতে হবে। ক্যালকেরিয়া ফস 6X এই ওষুধটি কাদের জন্য? হাড় দুর্বল, হাঁটু ভাঁজ করলে কটকট শব্দ, উঠতে বসতে কষ্ট, ভিটামিন ডি কম থাকার মতো লক্ষণ, শরীর সহজে ক্লান্ত, অর্থাৎ হাড় ও জয়েন্টের দুর্বলতায় ক্যালকেরিয়া ফস। ওষুধ খাওয়ার নিয়ম: ক্যালকেরিয়া ফস 6X 4টি করে ট্যাবলেট দিনে দুবার খেতে হবে। ম্যাকফস 6X এই ওষুধটি কাদের জন্য? হঠাৎ পেশিতে টান, খিঁচুনি, গরমে ব্যথা কমে, ঠান্ডায় ব্যথা বাড়ে, অর্থাৎ খিঁচুনি ও শীতের ব্যথার জন্য ম্যাকফস। ওষুধ খাওয়ার নিয়ম: ম্যাক্সফস 6X 4টি করে ট্যাবলেট দিনে 3 বার খেতে হবে। ওষুধটি হালকা গরম জল সহ খেলে আরও ভালো কাজ করবে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, সব ব্যথার ওষুধ এক নয়। একজনের জন্য যেটা কাজ করে অন্যজনের ক্ষেত্রে সেটা নাও করতে পারে। তাই অনেক ওষুধ একসাথে না খেয়ে লক্ষণ বুঝে ওষুধ খেতে হবে, অথবা অভিজ্ঞ কোনো homeopathy ডাক্তারের পরামর্শ নিতে হবে।
শীতের ডায়েট যা ব্যথা কমাতে সাহায্য করবে। শীতে জয়েন্ট আর নার্ভ ব্যথা কমাতে খাবারের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। যা খাবেন: গরম জল রক্ত চলাচল বাড়ায়, আদা জয়েন্টের প্রদাহ কমায়, রসুন নার্ভ ও ইমিউনিটির জন্য ভালো, হলুদ প্রাকৃতিক ব্যথানাশক, তিল হাড় মজবুত করে, সূর্যালোক ভিটামিন ডি বাড়ায়, হাড় শক্ত রাখে। যা এড়াবেন: ঠান্ডা জল, রাতে দই, অতিরিক্ত চিনি, ফ্রিজে রাখা খাবার। মনে রাখবেন, শীতে গরম খাবার মানেই কম ব্যথা, ঠান্ডা খাবার মানেই ব্যথা বাড়ার ঝুঁকি। কাজেই শীতের ব্যথা যদি আজ অবহেলা করেন, আগামী 5 বছরে সেটা হতে পারে সার্জারি, ওয়াকিং স্টিক অথবা প্যারালাইসিস। কিন্তু আজই যদি সঠিক homeopathy নেন, জয়েন্ট, নার্ভ, বোন সবই রক্ষা করা সম্ভব। ভিডিওটি উপকারী হলে লাইক করুন, 35+ বয়সী প্রিয়জনের সাথে শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনার ব্যথা কোথায়। আর এমন বাস্তবভিত্তিক homeopathy গাইড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।